বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন অর্থ পাচারের অভিযোগে মানি লন্ডারিং আইনে করা মামলায় খালাস পেয়েছেন। বৃহস্পতিবার ৬ মার্চ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার সদস্যের আপিল বিভাগ এ রায় দেন। পাশাপাশি গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের কারা সাজার রায় বাতিল ঘোষণা করা হয়েছে। এর আগে ওই মামলার ২০১৬ সালের ২১ জুলাই হাইকোর্ট রায় দেন। রায়ের বিচারিক আদালতে খালাসের রায় বাতিল করা তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড ও ২০ কোটি টাকা অর্থদণ্ড দেন হাইকোর্ট। আর আল মামুনকে দেওয়া ৭ বছরের কারাদণ্ড বহাল রাখেন হাইকোর্ট। এ রায়ের বিরুদ্ধে বিলম্ব মার্জনা চেয়ে গত বছর লিভ টু আপিল করেন গিয়াসউদ্দিন আল মামুন। আপিল বিভাগ তা মঞ্জুর করে ৪ মার্চ শুনানি শেষে আদালত রায় ঘোষণার জন্য ৬ মার্চ দিন রাখেন। পরে আদালত মামুনের করা আপিল মঞ্জুর করে সাজা রায় বাতিল করার ঘোষণা করেন। আর তারেক রহমানের বিরুদ্ধে অর্থ পাচার মামলার অভিযোগের কোনো সত্যতা ও সারবত্তা না পেয়ে খালাস দেন।